সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা অনেকেই ফোন করে অথবা কমেন্ট করে জানান যে আমরা শুধুমাত্র ধানি ও ছোট মাছের পাশাপাশি একটু বড় সাইজের মাছগুলো বিক্রয় করি কিনা। সে সকল মৎস্যচাষী ভাইদেরকে বলবো, জি, আমরা বড় সাইজের মাছগুলো বিক্রয় করে থাকি। আজকে শুধুমাত্র বড় সাইজের মাছগুলো দেখাবো। প্রথমেই দেখাবো 3টা 4টায় কেজি ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই মাছ। আপনারা জেনে থাকবেন, গত কয়েক বছর ধরে G3 রুই মাছ ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সাধারণ রুই থেকে 37% বেশি বৃদ্ধি পায়। এই মাছগুলো সবই অর্ডারে মাছ। আমাদের কাছে 3টা 4টায় কেজি বিপুল পরিমাণ মাছ স্টকে আছে। আপনারা চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা নদীর কাতলা মাছ। এটাও 3টা 4টায় কেজি আসবে। বর্তমান সময়ে চাষিরা ব্যাপক হারে এই মাছটা সংগ্রহ করছে। আপনারা চাইলে নদীর কাতলা মাছ সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বিপুল পরিমাণ মাছ আছে। আমরা সমগ্র বাংলাদেশে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এবার যেটা দেখতে পাচ্ছেন এটা চায়না সিলভার। নতুন জাতের এই চায়না সিলভার কিনতে চাষিরা বেশ আগ্রহ প্রকাশ করছে। খুব দ্রুত বৃদ্ধি পায় বলে অল্প সময়ে বাজারজাত করে চাষিরা দেখছেন লাভের মুখ। বড় সাইজের এই চায়না সিলভারগুলো আমরা কেজিতে বিক্রয় করে থাকি। প্রতিটা মাছের দামগুলো জেনে নেবেন ফোন কলের মাধ্যমে অথবা whatsapp এবং ইমোতে কল করে। আমরা 100% সুস্থ সবল মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তে সকল প্রকার মাছের পোনা আমাদের থেকে কিনতে পারেন এবং আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।